প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার sim card lock করবেন। আপনার ফোন আপনার সিম কার্ডটি যদি আপনি লক করেন, সেক্ষেত্রে আপনার সিম হারিয়ে গেলে বা যদি চুরি হয়ে যায়, অন্য কেউ যদি আপনার সিমটি ব্যবহার করার চেষ্টা করে, তখন আপনার পিন ছাড়া আপনার সিম কার্ডটি ব্যবহার করতে পারবে না। তার জন্য আপনি অবশ্যই আপনার সিম কার্ডটি লক করবেন এবং পিন নাম্বার সেট করবেন। তো এটি কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে কন্টিনিউ করুন। তার জন্য আপনি কী করবেন, আপনি আপনার ফোনের সেটিংস অ্যাপসটিতে ক্লিক দিবেন। সেটিংস অ্যাপসটিতে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার ফোনটি যে কোনো ব্র্যান্ডের হোক না কেন আপনি উপরে সার্চ করবেন। এখানে সার্চ অপশনে এখানে সার্চ করবেন sim card lock বা সিম লক, এটি লিখবেন। সিম লক লিখবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন SIM up SIM card lock এই অপশনটি শো করবে। এখান থেকে sim card lock অপশনটিতে ক্লিক দিবেন। আপনার যে কোনো ব্র্যান্ডের ফোন হোক, তাহলে আপনি সার্চ করে খুব সহজে খুঁজে পাবেন। এরপর এখানে sim card lock অপশনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন লক sim card, এই অপশনটিতে অ্যালাউ করে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে একটি পিন থাকবে, সেই পিনটি আপনি দিয়ে দিবেন। এখানে গ্রামীণ ফোনের পিন কার্ডটি হচ্ছে আপনার ডাবল ওয়ান ডাবল টু অথবা এক দুই তিন চার। তো আমি এক দুই তিন চার দিয়ে দিচ্ছি, দেখি হয় কি না। তো দেখতে পাচ্ছেন এক দুই তিন চার হয়ে গেছে। এবার আপনি কি করবেন, এখানে ডিফল্ট পিনটি পরিবর্তন করে আপনি নতুন পিন একটি সেট করবেন। সেক্ষেত্রে কি হবে প্রিয় দর্শক, এখানে অবশ্যই আপনাকে আপনার সিম কার্ডের পিনটি পরিবর্তন করতে হবে, কারণ আপনার সিমটি যদি অন্য কেউ ব্যবহার করে বা চুরি হয়ে যায় অথবা হারিয়ে যায় বা অন্য কেউ যদি ব্যবহার করার চেষ্টা করে, সেক্ষেত্রে পিনকোড চাবে। তো ডিফল্ট যে পিনকোড সেই ব্যক্তি সেই ডিফল্ট পিনকোডটি দিয়ে আনলক করবে। সেক্ষেত্রে আপনি যদি নতুন একটি পিনকোড সেট করেন, সেক্ষেত্রে সে পিনকোড জানবে না, অতএব আপনার সিমটি ব্যবহার করতে পারবে না অন্য কেউ, আপনার সিমটি সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এখানে চেঞ্জ সিম পিনটি দিবেন, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন enter your current SIM card pin, মানে যেটি আছে ডিফল্টভাবে ওয়ান টু থ্রি ফোর সেটি দিবেন। দেওয়ার পর এখানে নিউ পিনটি সেট করবেন, আপনি যে নতুন পিনটি সেট করতে চাচ্ছেন সেটি দিবেন চার ডিজিটের, তুমি দিয়ে দিলাম। দেওয়ার পর ওকে অপশনে ক্লিক দিবেন। আবারও একই পিনটি আপনি আবার দিয়ে দিবেন, নতুন পিনটি আবার দিবেন। দেওয়ার পর এখানে ওকে অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার পিনটি দেখতে পাচ্ছেন সিম পিন চেঞ্জ সাকসেসফুল। এভাবে একই প্রসেসে আপনি চাইলে এখান থেকে সিম টু টি করতে পারেন বা অন্য কোনো সিমও করতে পারবেন। একই প্রসেসে আপনি এয়ারটেল অন্যান্য অ্যাড দিতে পারবেন। তো আপনি যখন সিম কার্ডটি ক্রয় করছেন তখন একটি সিম কার্ডের একটা অ্যা দেয়, প্যাকেট দেয় বা কার্ড দেয়, সেই কার্ডে ওখানে দেখবেন যে টেম্পোরারি পিনটি দেওয়া আছে। তো আপনার এয়ারটেল হলে এয়ারটেলের পিনটি জেনে নেবেন অবশ্যই, এবং গ্রামীণ ফোন হলে গ্রামের পিনটি জেনে নেবেন, রবি হলে রবির পিনটি জেনে নেবেন। অবশ্যই আপনার পিনটি জেনে নিতে হবে। তো এইভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে আপনি আপনার ফোনের sim card lock করতে পারবেন। তো লক করতে আনলক করতে গেলে এটা অফ করে দিলেই হবে।
তো অফ করে দিলে আবার যে যে পিনটি আপনি দিয়ে দিয়েছেন, নতুন পিনটি মাত্র সেট করলেন, সেই পিনটি দিয়ে আপনি অফ করে নিতে পারেন। তো আমি অফ করতেছি না। প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে আপনি আপনার ফোনের sim card লক করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।